এটা হচ্ছে আমাদের পরীক্ষার আগের দিনের দৃশ্য, যে আসলে সিটগুলো কেমনভাবে ফেলাচ্ছেন ম্যাডামরা সেটাই আসলে পরিদর্শন করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আসলে আমার মনে হয় সব জায়গায় একই সাথে পরীক্ষা শুরু আজকে থেকে, মানে সাতাশ তারিখ থেকে। তাই এই দৃশ্যটা আসলে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আসলে আমরা কীভাবে সিট প্ল্যান করলাম এবং সেটা টিচার আসলে কীভাবে ফেলালেন সেটাই আমি একটু পরিদর্শন করতে গিয়ে আপনাদের জন্য ছোটোখাটো একটা ভিডিও তৈরি করে ফেললাম। তো আশা করি সব ক্লাস স্কুলেই একই সাথে একযোগে পরীক্ষা শুরু হতে যাচ্ছে সাতাশ তারিখ। তো সেটার জন্য আসলে সবাই সবার জন্য দোয়া করবেন যেন সবাই নতুন বছরে নতুন ক্লাসে উত্তীর্ণ হতে পারে এবং ছাত্রছাত্রীর যেন প্রাণ চঞ্চলতা ফিরে আসে, পড়ার প্রতি মনোযোগিতা আসে এবং সুন্দরভাবে এরা পরীক্ষায় অংশগ্রহণ করে ফাইনালে উত্তীর্ণ হতে পারে। তো সিট প্ল্যানগুলো আসলে দেখছিলাম কীভাবে কীভাবে ফেলানো যায়, একটু প্ল্যান হচ্ছিল, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম।